আজকের ভিডিওতে আমি দশম শ্রেণীর অনুপাত সমানুপাত বিষয়ে কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রির এগারো দাগের অঙ্কগুলো করে দিচ্ছি, তোমরা দেখো। এগারোর দাগে একের অঙ্কটা কি আছে না, A X by A X plus B Y plus C Z, A X plus B Y plus C Z সমান কি আছে Y by Y by A Y plus B Z plus C X. তারপরটা কি আছে জেড বাই কি আছে A Z plus B X plus C Y. এটা থাকে তবে প্রমাণ করতে হবে X Y Z not equal to zero, তাহলে প্রমাণ করতে হবে প্রতিটি অনুপাতের মান কত হবে one by A plus B plus C. এটা কি কি করব, সংযোজন প্রক্রিয়া করে পাই, সংযোজন প্রক্রিয়া করে পাই। সংযোজন প্রক্রিয়াতে কি না প্রতিটি অনুপাত সমান কি হবে না লবগুলোর যোগফল, লবগুলির যোগফল X plus Y plus Z by হরগুলির যোগফল A X plus B Y plus C Z plus A Y plus B Z plus C X plus A Z plus B X plus C Y. তাহলে এখান থেকে কি কমন যাবে X plus Y plus Z, এখান থেকে A X A Y A Z, A common গেলে পেলাম X plus Y plus Z. তারপরে এখান থেকে কি কমন যাবে B, B Z B Y B X, তাহলে বি কমন গেলে কি পেলাম ওয়াই পেলাম প্লাস কি পেলাম জেড পেলাম প্লাস এক্স পেলাম। এরপরে আমি কমন নেবো কি এইটা থেকে C C C, C common এলে কি পাবো জেড পাবো প্লাস এ পাবো প্লাস কি পাবো ওয়াই পাবো।
সিটা কমন নিলে জেড পাবো, জেড পাবো, এক্স পাবো আর পাবো ওয়াই। তাহলে কি হলো? X plus Y plus Z, আর নিচেতে কি পেলাম? X plus Y plus Z into A plus B plus C. X plus Y plus Z কেটে গেল, তাহলে কি পড়ে থাকলো? One by A plus B plus C প্রমাণিত। যেহেতু এখানে কি লিখতে পারি? X plus Y plus Z not equal to zero. এরপরে চলে আসবো এগারোর দাগের দুইয়ের অঙ্কটাতে। এগারোর দাগের দুইয়ের অঙ্কটাতে কি আছে? X square minus Y Z by A equal to Y square minus Z X by B সমান Z square minus X Y by C হয়, তবে আমাকে প্রমাণ করতে হবে A plus B plus C into X plus Y plus Z সমান X plus B Y plus C Z. তাহলে আমি কিভাবে প্রমাণ করবো? এটা সমান কে ধরে নিলাম, কে ধরি, এটা কি আনুপাতিক ধ্রুবক। তাহলে X square minus Y Z সমান কি হলো? A K. Y square minus Z X সমান কি হলো? B K. Z square minus X Y হলো সি কে। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর। প্রথমটাকে এক্স দিয়ে গুণ করলাম, দ্বিতীয়টাকে ওয়াই দিয়ে গুণ করলাম, তৃতীয়টাকে জেড। এক নংকে এক্স দ্বারা, এক্স দ্বারা, দু নংকে ওয়াই দ্বারা, ওয়াই দ্বারা, তিন নংকে জেড দ্বারা গুণ করে যোগ করি। তাহলে X cube minus X Y Z সমান A X K, Y cube minus Y cube minus X Y Z সমান কি হলো B Y K, Z cube minus X Y Z সমান সি জেড কে। তাহলে কি পেলাম যোগ করলে X cube plus Y cube plus Z cube minus three X Y Z A X plus B Y plus C Z. এবার এটাকে আমরা সূত্র ফেলতে পারি। এটা সূত্র কি? X plus Y plus Z into X square minus X Y, X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X সমান K into A X plus B Y plus C Z. বা লিখতে পারি, কি লিখতে পারি? X plus Y plus Z X square minus Y Z পাশাপাশি লিখলাম, plus Y square minus Z X পাশে লিখলাম, plus Z square minus X Y পাশাপাশি লিখলাম, সমান K into A X plus B Y plus C Z. তাহলে উপরের দিকে চলে যায়, উপরের দিকে কি হবে তাহলে X plus Y plus Z এখান থেকে চলে আসছে into X square minus Y Z, X square minus Y Z সমান আমার কি হয়েছিল? X square minus Y Z সমান ছিল এ কে। তাহলে X square minus Y Z সমান কি ছিল? এ কে ছিল।
plus Y square minus Z X সমান কি ছিল? বি কে ছিল। আর Z square minus X Y সমান কি ছিল? সি কে ছিল। সমান কি? সমান K into A X plus B Y plus C Z. X plus Y implies that A plus B plus C, K common নিয়ে নিলাম, বাইরে লিখে দিলাম K into A X plus B Y plus C Z. তাহলে এটা কে কে কেটে গেল, তাহলে কি পড়ে থাকলো? X plus Y plus Z into A plus B plus C সমান A X plus B Y plus C Z প্রমাণিত। এরপরে চলে আসবো এগারো দাগের তিনের অঙ্কতে। এরপরে চলে আসছি এগারোর দাগের তিনের অঙ্ক। এগারো দাগের তিনের অঙ্ক, এগারো দাগের তিনের অঙ্কটাতে চলে আসছি। কি আছে এগারো দাগের তিন অঙ্কটা? অন কন্ডিশনটা কি? X A by Y plus Z সমান B by B by Z plus X সমান C by X plus Y যদি হয়, তাহলে আমাকে প্রমাণ করতে হবে A into B minus C by Y square minus Z square সমান B into C minus A by Z square minus X square R C into A minus B by X square minus Y square. তাহলে এটা আমরা সমান কে ধরবো, কে আনুপাতিক ধ্রুবক। তাহলে এখন আমরা কি লিখবো? এ সমান কি লিখবো? K into Y plus Z. B সমান কি লিখবো? K into Z plus X. C সমান কি লিখবো? K into X plus Y.
এখন প্রথম অংশ, এবার এখানে তিনটে অংশ আছে, তিনটে অংশ প্রমাণ করতে হবে। প্রথম অংশ, প্রথম অংশ লিখি, প্রথম অংশ লিখি, কি লিখি না A into B minus C by কি আছে Y square minus Z square, Y square minus Z square. তাহলে এ এর মানটা কত আছে K into Y plus Z, B এর মানটা কত আছে K into Z plus X minus K into X plus by কত হবে Y square minus Z square সমান কি হলো K into Y plus Z, কেটা কমন নিলাম Z plus X minus X minus Y, X X কেটে গেল, তাহলে কি পড়ে থাকলো, পড়ে থাকলো Y square Y square minus Z square সমান কে আর কে গুণ করলে হলো K square Y plus Z into Z minus Y. তাহলে এইটা ওয়াই প্লাস জেডটাকে আমরা জেড প্লাস ওয়াই এই আকারে লিখতে পারি, জেড প্লাস ওয়াই আকারে লিখতে পারি, কারণ যোগের ক্ষেত্রে বিনিময় নিয়ম প্রযোজ্য হয়। এখানে মাইনাসটা কমন নিলে কি হতো, হবে Z square minus Y square সমান কি হবে, কে স্কোয়ারটা কমন নিলে হবে Z square minus Y square by minus Z square minus Y square. এটা এটা কেটে গেল, তাহলে কি পড়ে থাকলো মাইনাস কে স্কোয়ার, প্রথম অংশে মাইনাস কে স্কোয়ার। এবার চলে আসবো দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ দ্বিতীয় অংশে কি আছে না B into B into A C minus A by কি আছে Z square minus X square. B এর মানটা কত K into Z plus X, C এর মানটা কত K into X plus Y minus K into Y plus Z.
by কে হবে Z square minus x সমান কে ইন্টু কি হবে Z plus X into K into X plus Y minus Y minus Z। এটা কেটে এটাকে আমি ঘুরিয়ে X square minus Z square লিখলাম। তাহলে কি হলো এটা? এইটা K into X plus Z X minus Z by minus of X square minus Z। তাহলে কি হলো? মাইনাস কে আর এখানে কে কে স্কোয়ার, তাহলে K square into X square minus Z square by X square minus Z square। এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, তাহলে কি পড়ে থাকলো? মাইনাস কে স্কোয়ার। তাহলে প্রথম অংশটাও হয়ে গেল, দ্বিতীয় অংশটাও হয়ে গেল মাইনাস। এবার চলে আসবো আমরা তৃতীয় অংশতে। তৃতীয় অংশ, তৃতীয় পার্টটা কি আছে? C into A minus B, C into A minus B divided Y X square minus Y. C এর জায়গায় কি লিখতে পারি? K into X plus Y লিখতে পারি। এর জায়গায় কি লিখতে পারি? K into Y plus Z লিখতে পারি, মাইনাস বি এর জায়গায় K into Z plus X by X square minus Y সমান কে আর কে কমন নিলে K into X plus Y, এখান থেকে কে কমন নিলাম Y plus Z minus Z minus X by কি করলাম X square minus K আর কে পাশাপাশি নিলে K square X plus Y into X Z Z কেটে গেল ওয়াই মাইনাস এক্স। এখান থেকে আমি কি কমন নিলাম? এখান থেকে কমন নিলাম মাইনাস, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস এক্স। উপর থেকে কি হলো কে স্কোয়ার, এটাকে একটু ঘুরিয়ে লিখতে পারি Y plus X into Y minus X। তাহলে কি হলো minus Y square minus X square সমান K square Y square minus X square by minus Y square minus X square. এটা এটা কেটে গেল, তাহলে কি পড়তে হলো মাইনাস। তাহলে আমরা কি দেখতে পেলাম, অতএব প্রথম অংশ সমান দ্বিতীয় অংশ সমান তৃতীয় অংশ সমান মাইনাস কে। অতএব লিখতে পারি কি না A into B minus C by Y square minus Z square সমান B into C minus A by X Z square minus X square সমান C into A minus B by X square minus Y প্রমাণিত। কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি এগারো পর্যন্ত আমি অঙ্কগুলো এই ভিডিওতে কষে দিলাম। তো তোমরা দেখতে থাকো, বাকি অঙ্কগুলো আমি পরে ভিডিওতে করে দেব।